গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে।
সকাল সকাল স্নান হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমি ভাকা আনতে। এই যে টাকা নিয়ে নিয়েছি, চলো। ফাঁকা খেতে মন চেয়েছে আজকে, সকাল সকাল ফাঁকা খাবো চা দিয়ে। আর মেয়েও বললো যে ফাঁকা খেয়েই যাবে, কারণ ওর স্কুলে এক্সাম চলছে। ও 10:30টার দিকে পরীক্ষা শেষ হয়ে যায়, 11টার দিকে গেলেও মানে ছুটি মানে নিয়ে আসতে পারবো, কিন্তু একটু লেটেই যাওয়া হয় 12টার দিকে, এমনিতে 12টার দিকেই ছুটি। তো যাই হোক, মেয়েকেও ভাকা খাইয়েই পাঠাবো, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো এই যে আর বাবাকে রেডি করে দিচ্ছি, আমি দোকানে এসেছি ভাকা নিতে। বসে আমাদের ভাকা দাও, ভাকা দাঁড়াও, কয়টা লোক আছি? তুমি আমার সাথে কত পাও? 40। বাস বাসটা এসে পড়ছে। এটাকে বাস ভাকা খাবি, একদম বোকা হয়ে যাবি। চলো, আমার ভাকা নেওয়া হয়ে গেছে, ভাকা নিয়ে যাচ্ছি। এই যে কাকিমা বলছে ভাকা নিয়ে যাচ্ছি, চা করব। আর এই যে মেয়ের জন্য বিস্কিট আর কেক নিয়েছি। চলো গরম গরম বাবা গরম গরম ভাকা খাবো, আর চা দিয়ে ভাকা খাবো। চলো
তো বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখি মেয়ে রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে রেডি করে দিয়েছে। মানে ওর বাবা থাকলে না আমার কোনো চিন্তা নেই, সকালের দিকে ওর বাবাই রেডিটা করে দেয়।
টাটা, বাই বাই। এই যে লজ্জা পাচ্ছে। এই যে কালকে এখানে প্রসাদ দিয়েছিল। চলো আমি যাবো কাকিমাদের বাড়িতে।
তো বন্ধুরা দেখো, কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো মাছটা, কিন্তু কালকে রাত্রে তো ঠিকই ছিল, কিন্তু আজকে সকালের দিকে মাছটা দেখি যে নড়াচড়া করছে না, তো মাছটা মরে গেছে। যাই হোক কাকিমা দেখেছে, তো কাকিমা ডেকে বললো যে মাছটা কি করা যায়, তো এত বড় মাছ বাড়িতে কাটা তো একদমই অসম্ভব ব্যাপার। তারপর আমরা আর কিছুই করিনি, রেখে দিয়েছিলাম। তো বর এসে বললো ঠিক আছে, ও নিয়ে যাবে বাজারে, বাজার থেকে কেটে আনবে। আর এদিকে কালকে যেহেতু নবান্ন হয়েছিল, অনেক বাসি কাজ রয়েছে, সে কারণে কাকিমার ভাস্তি আর কাকিমা মিলে দুজনেই করছে। আর আমি তো বাড়িতে কাজকর্ম করে এলাম, কারণ মা অসুস্থ, সব কাজ আমাকেই করতে হয়। আর এদিকে দেখো, এই যে তোমরা দেখলে কলার খোলের মধ্যে যে ভাত তরকারি, এই ভাত তরকারিগুলো কালকে চালের উপরে দিয়েছিল, ওগুলোই হচ্ছে মানে প্রসাদ হিসেবে খাওয়া যায় তারপরের দিন। আগে খেতাম, এখন আর খেলাম না। যাই হোক বাড়িতে চলে এলাম আবারও কাকিমাদের বাড়ি থেকে। তো এসে আবার আমি এখানে দুধ জাল করছি, কারণ চা খাবো, মেয়েকে স্কুলে পাঠিয়ে আর চা করিনি, ভাকাটাও খাওয়া হয়নি। তো মা ওইদিকে রেডি সেডি হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে আর কি সকাল সকাল।
আর মা বলছে যে চা বসা, তো আমি এদিকে চা বসিয়ে দিলাম। মা বললো দুধ চা খাবে, আর এত দুধ জমে গেছে, মানে দুধগুলো খাওয়া হয় না দেখে নষ্ট হয়, তাই বলছিলাম। মেয়েও খেতে চায় না, আমি তো খেতেই মানে খাওয়াই হয় না আমার, মাও খাচ্ছে না কয়েকদিন থেকে, গ্যাসের সমস্যা হচ্ছে, তার জন্য দেখো এখানে দুধ চা করে নিয়েছি। আর এই যে মেয়েকে ভাকাটা দিয়েছিলাম, মেয়ে ভাকাটা খায়নি, অর্ধেকটা রয়েছে, এটাও খাবো, আমার জন্যও রয়েছে। যাই হোক আগে খাওয়া দাওয়া করবো, তারপরে বাসি কাজ প্রচুর রয়েছে, দেখতেই পারছো ঘরটা পুরো নোংরা হয়ে রয়েছে। তো দেখো এখানে ভাকা নিয়ে নিয়েছি, তো ভাকা দিয়ে চা খেতে ভালোই লাগে, তো মাকেও দিয়ে দিয়েছি, তো এদিকে আমি নিয়ে নিয়েছি। তো চলো ভাকা দিয়ে চাটা খাই, গরম গরম চা খেতে খুবই ভালো লাগে। আর সকাল বিকেল চাটা আমার লাগেই, কারণ চার নেশা প্রচণ্ড। তো গ্রিন টিটা খেতাম, কিন্তু ঠান্ডা পড়েছে এখন না, চা মানে দুধ চা ছাড়া ভালো লাগে না। তো সে কারণে ভাবছি যে চিনিও খাই, এদিকে গ্রিন টিও খাবো, তাহলে লাভটা কী হলো, তাহলে দুধ চাই খাই, যাই হোক খাই কিছুদিন। তো এই যে দেখো ভাকাটা খেয়ে নিচ্ছি, ভাকাটা ভালোই হয়, একটু গুড় আর হচ্ছে নারকেলের গুঁড়ো দেয়, ভালো লাগে আমার কাছে খেতে। তারপর দেখো চা খাওয়া হয়ে গেছে, তো বাসি কাজগুলো ফেলে রেখে লাভ নেই। তো মেয়ে তো অনেকক্ষণ এই স্কুল চলে গেছে, আর ওর বাবা ওকে স্কুল দিয়ে আমার মানে বাড়িতে ঢুকেছে, মানে ও আমার শ্বশুর বাড়িতে, যাই হোক। তো আমি রয়েছি বাপের বাড়িতে, তো কাজকর্মগুলো সেরে নিই। তো এই যে বিছানাটাকে গুছাচ্ছি, আর এই জানলাটা খুললে না প্রচুর রৌদ্র আসে, খুব সুন্দর লাগে, ভালো লাগে সকালের দিকে বিছানার মধ্যে রৌদ্রটা পড়ে। তো যাই হোক বালিশটা আর কম্বল টম্বল এক্সট্রাভাবে রোদ্রে দিতে হয় না। আর শীতের দিনে না বালিশ কাঁথা কম্বল রোদ্রে দিলে না খুব মানে শুতে খুব ভালো লাগে। তো যাই হোক আজকে আর রোদ্রে দিব না। দেখো বিছানার মধ্যে খুব সুন্দর রৌদ্র আসে, আর একটু পরে আরও রোদ আসবে। তো এই সমস্ত কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি মেয়ে আসার আগে, কারণ মেয়ে এলে আর ও মানে ওকেই সব পুরো সময়টা দিতে হয়, আর আমার নিজের জন্য সময় বের করতেই পারি না। আর এদিকে মা টাইম টু টাইম মাকে খেতে দিতে হয়। তো বাড়িতে আর আজকে বেশি কিছু রান্না করবো না, যেহেতু কাকিমাদের বাড়িতে রান্না হবে, কালকে নবান্ন হয়েছিল। তো আজকে কাকিমা বললো যে মাছটা রয়েছে, মাছটা তো আমাদের ওখানেই রান্না কর, এখানে খাওয়া দাওয়া করিস। তো যাই হোক বর গেছে বাজারে, তো বাজার থেকে মাছটা কেটে আনবে, তারপর রান্না হবে। তারপর এদিকে সকালের দিকে খাওয়ারটা তো অনেকটা লেট হয়ে যাবে, ওখানে এতজনের রান্না করতে অনেকটা লেট হবে। সেই কারণে কি করেছি, মেয়ে আর মার জন্য প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, যাতে করে সকালে টিফিনটা মারা করে নেবে এখানে, আর ওদিকে রান্না করতে করতে দুপুর হবে, তারপর এসে মানে দুপুরে রান্না করে বাড়িতে ভাত নিয়ে এসে মাকে খাইয়ে দিব। তো চলো এই যে দেখো মাছটা কেটে নিয়ে এসেছে, চলো দেখি কি বলে আমার বর, শুনো।
কি মাছ এটা?
বোয়াল মাছ।
ও কালকের বোয়াল মাছটা না কাটাইছো না? একটু খুলো তো, ধরলেই তো।
ওই কোথায় নিয়ে যাচ্ছিস ওকে?
বাবা ফালাবে কিন্তু।
পড়বে ওকে, ওই হাত পা ধোয়াবে, নিয়ে আয় মাসিটা।
নিজেরই ইয়া পারিস না, আরো কোলে নিছিস।
এটা খুলে দিই।
আচ্ছা, এটা কি কি বোয়াল গো? এটা কি এত হলুদ নদী?
লোকাল বল, হ্যাঁ।
এটা কি? এটা
এটা মাছটাই 5-6 পিস মাছ আছে দেখেন।
ধরো তো, খুলে দেখি।
হুম, হ্যাঁ।
এটা হচ্ছে
সত্যি চিন্তামুক্ত হলো অনেকটা, মানে কি বলবো, কাজ হালকা হলো। এটাই ছিল সবথেকে বড় কাজ, মাছটাকে কাটা। তো যাই হোক, আমার বর বুদ্ধি বের করে মাছটাকে সুন্দর করে কেটে এনেছে সাইজ মতো। আর বাড়িতে কাটলে এত সুন্দর সাইজও করতে পারতাম না, আর পুরো মাছটাকে মানে নষ্ট করে দিতাম। তো যাই হোক, কাটা হয়ে গেছে। এবার মাছটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে রান্নার জন্য আর কি তৈরি করব। তো এদিকে বোনের সাথে আর কি করছিলাম, বোন বলছিল মানে এত মাছ কে খাবে? আমি বললাম তোর তো বিয়ে ঠিক হয়েছে, তাই তোর বর এসে মানে বর আসলে তো বরের শ্বশুরবাড়ির লোক আসবে, তাদের খাওয়াতে হবে। তো এই সমস্ত আর কি ঠাট্টামি করছিলাম এই যে মাছের মাথাগুলো দেখিয়ে। তো সত্যি মাছটা খুবই ভালো ছিল, টেস্টি ছিল। এটা তো অনেক দিন আগের ভিডিও, তো আমি তো ছাড়ছি অনেকটা লেটে, খাওয়া হয়ে গেছে, হজমও হয়ে গেছে। তো যাই হোক, পুরোনো ভিডিওগুলো ছিল, তো এগুলো তো ছাড়ার জন্যই করা, তো সে কারণে আজকে সময় হয়েছে তাই করছি। আর সব কিছু তো আগের ভিডিওতে শুনলেই মন মেজাজ এমনিতেও অতটা ভালো নেই, তবুও রেগুলার ভিডিওটা যেহেতু ছাড়ি, অনেক দিন পর পরই ছাড়তাম, কিন্তু সত্যি কথা বলতে সময়ের অভাবে অনেক দিন পর পর ছাড়া হয়, নাহলে আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু রেগুলারই ছাড়া হতো। এখনও চেষ্টা করছি যাতে করে তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারি। তো বন্ধুরা দেখো, মাছটাকে ধুবো। তো এদিকে কিন্তু আমার চারপাশ দিয়ে কিন্তু অনেক বাচ্চা রয়েছে, সবাই দেখছিল।
কালকে খেয়েছি আমরা, মানে ইয়ে কালকে খেয়েছি হচ্ছে নবান্নের ভাত, আর আজকে খাচ্ছি আমরা বাসি ভাত। এই যে দেখো, মাসকালার ডাল, মাছ, বাঁধাকপি ফুলকপি দিয়ে একসাথে ঘন্ট, লাল শাক, তার সাথে এই যে ছোট মাছ, অনেক কিছু। আজকের খাবারটা আরো বেশি টেস্টি।
হ্যাঁ, এইলা আছে না, এইলা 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 মনে হচ্ছে কি নড়ি গেছে নাকি?
ম্যাডামকে পান দাও, পান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঠান্ডার জন্য ব্যথা।
হ্যাঁ,
তুই তো আমাদের বাবিন আছে না?
না, দেখা হয়নি তো।
তুই বাসা থেকে আসলি?
আমি এই পাশে, কাহিমাদের পাশে।
ও মাঠে, বুঝেছো?
এদের বাড়িতে তো নাই, বুবুদের বাড়িতে আছে।
আমাদের বাড়িতে আছে।
আজকে বেরোয় যেত মা কাপড় দিতে গেছে ওদিকে।
আমি মাছ খেতে যা ভালোবাসি,
ধারণার বাইরে।
ধারণার বাইরে সত্যি, খুব টেস্টি।
পিছন থেকে যে কমেন্ট আসে না, একটা আওয়াজ আছে না মিউজিকের, ওই মিউজিকটা যদি আমি দিতে পারি।
এই যে দেখো একদমই থালা পরিষ্কার হয়েছে, একদম চেটে পুটে খাচ্ছি। মানে সত্যি খুব ভালো হয়েছে ডালটা, মাছটা, সবজিটা সব কটাই। তো চলো আমার থালা পরিষ্কার, আর বাড়িতেও সব কাজ হয়ে গেছে। আজকে কাকিমাদের বাড়িতেই খাওয়া দাওয়া হবে, রান্নাবাড়ি ঝামেলা নেই। তবুও সিদ্ধ ভাত করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, মাকে খাইয়ে এলাম, আমি এখানে খেলাম বাসিটা। তো এটাই, চলো কাজকর্ম করি, আরও বাকি যে সমস্ত কাজ রয়েছে রান্না বাদে। মাছ এনেছে, দেখি মাছটাকে কে করবে জানি না, মাছটাকে ধুবো। চলো এবার আমরা পানির বাটা নিয়ে বসেছি, পান খাবো, তারপর মাছ ধুবো, তারপর রান্না হবে। আজকেও উনুনে রান্না হবে। চলো পান খেয়ে বসে পড়বো মাছ ধুতে। এই যে সুপারি আসছে, সর্তা সব কিছুই চলে এসেছে। এবার আমরা পানটা খেয়ে নিই। তো বন্ধুরা পাশে থাকো, পুরো ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এই তো
মিমিক্রি করে দেখা না।
না বন্ধুরা, আজকে পারবো না।
কি আরেকবার বলো।
না বন্ধুরা, পারবো না আমি।
তো দেখো এই যে একটা ছোট্ট বোন, তো এও আমার ভিডিও করে দেয়। যাই হোক মাঝে সাঝে ডাকলে পরে ও ভিডিও করে দেয়। তো এই যে এই সমস্ত ভিডিওগুলো ওই করে দিয়েছিল, তাই একটু ইয়ার্কি করছিলো যে আজকে আমি পারবো না, মানে প্রচণ্ড খেলার ছলে ছিল। তো যাই হোক এই যে মাছটাকে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপর চলে যাব রান্না করতে। রান্নার জন্য কিন্তু আজকে স্পেশালি হায়ার করে লোক আনা হয়েছে, তোমরা দেখতেই পারবে, মানে এত বিখ্যাত লোক, সে মানে অনেক দূরের থেকে এসেছে আর তাকে কিন্তু হায়ার করে আনা হয়েছে। তো যাই হোক আমার বোন এনেছে তাকে হায়ার করে। তো দেখতেই পারবে কে এসেছে রান্না করতে। তোমরা অবশ্যই মানে তোমরা কন্ট্রাক্ট করতে পারো। আর আমাদের কিন্তু খুব ভালো লেগেছে রান্না খেয়ে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো মাছটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। যে দেখো কতবার সুন্দর করে ধুয়েছি, লবণ দিয়ে ধুয়েছি, তারপর কিন্তু বারবার অনেক জল পাল্টে পাল্টে ধুয়েছি।
তারপর গিয়ে পরিষ্কার হবে। বাবা দুষ্টামি করবি না কিন্তু, এদিকে মেয়ে খুব দুষ্টু, আমার মেয়ে প্রচন্ড দুষ্টু। দেখো মাছটাকে, উরি বাবা।
তো দেখো এখানে একটু স্লো মোশনে ভিডিও করার চেষ্টা করেছিলাম, যাই হোক নতুন নতুন টেকনিক আর কি ইউজ করতে চাচ্ছি, কিন্তু হচ্ছে না, কারণ আমি তো একা একা ভিডিও করতেই পারি না, আর ভিডিও করার জন্য কেউই মানে কাউকেই পাই না। যাই হোক যেভাবেই করি একা একাই করি। তো দেখো এই যে মেয়ে খেলা করছে, আবারও চলে গেল দৌড়ে কোথায়। তো যাই হোক রান্নার আয়োজনটা করে নিই। তো এখানে লবণ হলুদ সব কিছু দিয়ে মাছটাকে মেখে নিব, সব কিছু জোগাড় করে দিব। তারপর হায়ার করার যে রাঁধুনি, সে চলে আসবে রান্না করতে, কারণ বোয়াল মাছ তো জানোই প্রচণ্ড পরিমাণে ফোটে, তো এই সমস্ত ভাজতে গেলে একদম পুরোপুরি শেষ হয়ে যাব। তো আজকে যেহেতু উনুনে রান্না হবে আর অনেকটাই রয়েছে রান্না, মানে অনেকজন খাবে, তো সে কারণে উনুনে রান্না হবে। আর উনুনে রান্না করলে না বেশি একটু রান্না উনুনেই টেস্ট করে। তো চলো, সচরাচর তো উনানে রান্না হয় না, বেশি রান্না হলেই হয়, আর কাকিমারাও উনানেই করে, তার জন্য তাদের সব কিছু জোগাড় যন্ত্রণা আগের থেকে রেডি থাকে। তো চলো, এই যে দেখো অনেক কথা বলে নিয়েছি, এবার দেখো মাছটাকে মাখা হয়ে গেছে, এবার মাছটাকে মানে রান্না করতে হবে, অনেক কথা বলে ফেলেছি। তো তার আগে তো আবার মশলা করতে হবে। তো দেখো একে একে সমস্ত মশলাগুলো কেটে সুন্দর করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে আনবো, বাড়ি থেকে নিয়ে আসবো, কারণ কাকিমাদের মিক্সার গ্রাইন্ডারটা না ইউজ করে না, সে কারণে প্যাকেট করে রেখে দিয়েছে। আর আমাদের বাড়িতে তো মানে পাটায় করা হয় না, সব মিক্সার গ্রাইন্ডারই করা হয়, কারণ মা তো বাটতে পারে না। আর আমি এলেই আর কি আমি বাটাবাটিটা করি, মানে যে সমস্ত বাটাগুলো হাতে বাটলে বেশি টেস্ট লাগবে, আর অল্প অল্প মশলা হলে বেটে দিই। আর মা কি করে, অল্প মশলা হলে গুঁড়ো মশলা দিয়েই চালিয়ে দেয়, আর বেশি মাছ মাংসের মশলা সব কিছু গ্রাইন্ডারেই করে, আর সবসময় ওই কটে লাগানোই থাকে। তো সে কারণে বাইরে থেকেই করে আনবো মশলাটা। আর এই যে দেখো রাঁধুনি চলে এসেছে, এতক্ষণ যার কথা বলছিলাম স্পেশালি মানে ইনিই হচ্ছে বড় রাঁধুনি। তো দেখো এখানে রান্না করতে চলে এসেছে, দেখো রান্না করছে, রান্না করছে আর পালাচ্ছে, কে জানে, জানি না, যাই হোক। তো এই যে দেখো এটাই হচ্ছে মেন কাণ্ড, কী কারণে আমরা হচ্ছে আমি সরি আমরা না আমি রান্না করতে চাচ্ছিলাম না। তো যাই হোক, রান্না করাটা তো বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে মাছটা ভাজা। তো এই যে দেখো মাছ ভাজছে আর দৌড়ে দৌড়ে পালাচ্ছে, তো যাই হোক হাসিও পাচ্ছিলো। তো দেখো মাছগুলো সত্যি অনেক কষ্ট করে ভেজেছে, অনেক ফোটে বন্ধুরা, অনেক ফোটে, তোমরা তো জানোই, এটা নতুন করে বলার কিছু নেই, জানি নতুন করে বললে সবাই আমাকে উল্টা কমেন্ট করবে। তো দেখো পুরো জায়গাটা একদমই তেল ছড়ে একদম নষ্ট হয়ে গেছে, আর রান্নাঘরে করলে রান্নাঘরের অবস্থা একদম শেষ হয়ে যেত, নাজেহাল হয়ে যেত। তো সে কারণে বুদ্ধি করে কিন্তু আমরা উনানে করেছি। তো যাই হোক, এই যে মাছ ভাজা হচ্ছে, এখানে ব্যাডমিন্টনও খেলা হচ্ছে, কারণ সেভ করার জন্য দেখো একটা থালা নিয়েছে, তাই ইয়ার্কি করছিলাম তুমি মাছ ভাজছো না ব্যাডমিন্টন খেলছো। তো এই সমস্ত ইয়ার্কি করছিলাম, আর সত্যি রান্না করছিলো, হাসাহাসি হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তো যাই হোক, মাঝে সাঝে এরকম ইয়ার্কি ঠাট্টামি একটু হাসাহাসি করতেও হয়। তো দেখো এখানে অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে, আবারও দিচ্ছে। তো যাই হোক, মাছগুলো ভেজে রান্নাটা করে নেবে, ওই করবে। আর আমার বর কিন্তু রান্না করতে ভালোবাসে, আর রান্নাটা সত্যি খুব ভালোই হয়েছিল, আর সবাই খেয়ে বলেছিল। তো এই যে দেখো মশলা করে নিয়ে এসেছি, তো মশলাটা একটু কম হয়ে গেছিলো, যাই হোক। আর এখানে গুঁড়ো মশলা ইউজ করবো না আজকে, সমস্ত বাটা মশলা ইউজ করব। তবে গুঁড়ো মশলা না দিলেও একটু লঙ্কার গুঁড়োটা দিতে হবে কালারের জন্য।
চলো মশলাটা খাবো না, মশলাটা রান্না করি। মাছ ভাজা খেয়ে নিই, এই যে মাছটা ভেঙেও ফেলেছে, তো চলো এটাই খাবো।
মাছ ভাজা খেতে কাকা ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে মশলা করে নিয়ে এসেছিলাম, আর দেখো কি করছে, এখানে হলুদ ছিল তাই এখানে মিশিয়ে নিচ্ছে। আর এখানে গরম মশলা, পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছে। মশলাটা দিয়ে দাও, পুড়ে যাচ্ছে। এই যে মশলা দিয়ে দিল, চলে গেল। ফোন হয়ে যাবে, লাগলে পরে দেওয়া যাবে টেস্ট করে। তো লঙ্কা গুঁড়াটা একটু পরে দিও।
লঙ্কার গুঁড়া।
ওরে বাবা। তো আজকে আমাদের পিকনিক হচ্ছে মাছ দিয়ে, বোয়াল মাছ দিয়ে পিকনিক হচ্ছে। রাঁধুনি হচ্ছে আমার বর, কারণ হচ্ছে প্রচণ্ড মাছগুলো ফুটছে, আর ওর হাতে রান্না একদমই মানে কি বলবো অসাধারণ। দেখো খুব সুন্দর তেল উঠেছে। এবার কষে গেলে জল দিয়ে দিবে, তারপর মাছগুলোকে লাস্টে মাখা মাখা করে। এখানে চলে গেল সামান্য একটুখানি চিনি। চিনি দিলে কালারটা ভালো আসবে, টেস্টটাও খুব সুন্দর হবে।
তো বন্ধুরা, ইনি কিন্তু যেমন তেমন রাঁধুনি না, ইনি কিন্তু জি বাংলা থেকে এসেছে। তো জি বাংলা থেকে এসেছে যেহেতু, তো একটু তো নাম থাকবেই, তাই না?
এই যে জল ফুটে গেছে, মাছ দিয়ে দিলাম, নামিয়ে নিচ্ছি। আমাদের মাছের ঝোল কমপ্লিট প্রায়, এবারে নামিয়ে ফেলবে, তারপর ফাইনাল লুকটা দেখাবো কেমন হয়েছে, খেয়ে দেখবো কেমন টেস্টি হয়েছে। আমাদের দাদা না সরি আমাদের দাদা না তোমাদের দাদা কেমন রান্না করেছে সেটা অবশ্যই মানে আমি খেয়ে জানাবো। উরে বাবা রে,
এটা ঢাকনি এটা।
ভেরি নাইস, খুব সুন্দর, খুব টেস্ট হয়েছে। এই যে মাছের ঝোল প্রায় হয়ে গেছে, প্রায় কি নামিয়েই ফেলবো, অনেকক্ষণ থেকে ঢেকে রাখা হয়েছিল। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করব। এই যে আমার বোয়াল মাছের ঝোল হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে দেখো বেরিয়ে পড়লাম মেয়েকে ডাকতে। বিকেল 3:30 3:45 বাজে, সবাই বসে রয়েছে এখানে খেলাধুলো করছে। আর এই যে দেখো সবাই বসে রয়েছে। তো চলো আমরা এখন খেলতে যাব। এই যে আমাদের বুড়ি, এই যে ওই বুড়ার বউ, এই যে একটা দাদু ছিল না, ওই দাদুর বউ বুড়ি।
আর এগুলো দেখো ঘুটে দিয়েছে। চলো মেয়ে খেলছে, বাবা চলো। খেলতে তো পারে না, প্রত্যেকটা দিন কেঁদে কেঁদে বাড়ি যায়, আমাকে খেলা নেয় না, খেলা নেয় না। আর বলে দুধ ভাত, আমি মা দুধ ভাত। আগে তো বুঝতো না, এখন দুধ ভাত মানে বুঝে। কেন মুন্নি মাছের ঝোল খাইতে যাই বলছি, প্রীতমা মাকে বলবি যা বৌদি দিতে বলছে, দিয়ে দিবে। হ্যাঁ যাবি কিন্তু। হ্যাঁ
আরে ওকে।
তো আমার ক্যামেরাম্যান এখানে খেলায় ব্যস্ত, তাই ক্যামেরাম্যানকে আর কি খাওয়ানোর জন্য নিমন্ত্রণ করলাম যে যেন মাছ তরকারি আমাদের বাড়িতে খেতে যায়, মানে কাকিমাদের বাড়িতে আমরা তো সবাই খেয়েছি। তো তাকে আর তখন খুঁজে পাইনি। তো দেখছি যে এখানে খেলায় ব্যস্ত, সে কারণে এখানে এসেই বলে গেলাম। তো এদিকে মেয়েও খেলায় ব্যস্ত, মেয়েকে এসেছিলাম ডাকতে। আর এদের খেলা দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো যাই হোক, আমারও ইচ্ছে হচ্ছিলো আজকে একটু খেলবো, তাই একটু খেলেও নিয়েছি। আর এই যে দেখছো মাঠগুলো পুরো ফাঁকা, কারণ ধান কাটা হয়ে গেছে, এখন মাঠগুলো পুরো ফাঁকা। আর এই সময়টাতে না এদিকে সবাই বসে থাকে, মানে রোদ্রুটা এখন খুবই ভালো লাগে শীতের দিন যেহেতু। আর এদিকে ফাঁকা মাঠ, এদিকে খুব সুন্দর মানে রোদ্রুটা গায়ে লাগে। আর কাপড় মানে সবাই এখানে এদিকে কি করে বলো তো, কেউ কাপড় শুকায়, কেউ ধান শুকায়, যে বাচ্চারা খেলা করে। আর আমরা তো ভাতও নিয়ে আসতাম রোদ্রের মধ্যে। সত্যি এই সমস্ত দিনগুলো না মানে আর ফিরে পাবো না হয়তো, কিন্তু ছোটোবেলার দিনগুলোর কথা আজকে খুবই মনে পড়ছে। দেখো আমি একটু খেলেও নিয়েছি। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি দেখো আমি যা আনন্দ পেয়েছি না আজকে খেলে, অনেক দিন পর খেলাটা খেললাম। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও।